আজকে ছিল একটা পুচকু বেবির অন্নপ্রাশন, তো সেখানেই আমরা চলে গেছিলাম। বেবিটাকে দেখে আসার পর এখানে আমরা হচ্ছে খেলাম আমপুরার শরবত, তারপরে হচ্ছে খেলাম ফুচকা। আর এই ফুচকাটাই হচ্ছে মেন গন্ডগোলের কারণ। এই গরম দুপুরে ফুচকাটা খেয়ে বড় ভুল করে ফেলেছিলাম, পরে শরীরটা খারাপ হয়ে গেছিলো। আর এই দেখো পুচকু বেবিটার ছবি। তো যেখানে পুচকুটা রয়েছে ওখানে হচ্ছে প্রচণ্ড ভিড় রয়েছে, আর ভালো লাগছে না জানো না গরমের ভেতরে ওখানে যেতে। তাই একটু রাস্তায় পাইচারি করছি আমরা। আর পাপাকে কেমন লাগছে সেটাও কমেন্টে অবশ্যই জানিও। গেটটা হচ্ছে খুব সুন্দর সাজিয়েছিল, মেয়ে বেবি সেই কারণে পিঙ্ক কালার হচ্ছে দিয়েছিল। আর এই দেখো আমার পাপা হচ্ছে রাস্তাটা ঘুরে ঘুরে দেখছে। ও টুপি পরেছে কারণ ও টাকলু, তোমরা জানো। এই দেখো তারপরে হচ্ছে আমরা খেতে বসে যাচ্ছি। তো আমার পাপা হচ্ছে এখনও জেগেছিল, কিন্তু যেই হচ্ছে খাবার দিয়েছিল বেচারা হচ্ছে ঘুমিয়ে পড়েছিল। যতই হোক বাচ্চা মানুষ তো ওখানে গেছিলো, একটু কিছু মুখে দিতাম। আর এই দেখো আমি হচ্ছে বসে পড়েছি। আর আজকে আমাকে কেমন লাগছে সেটা কমেন্টে অবশ্যই জানিও। আর এই দেখো আজকে আমরা এখন খাচ্ছি রাধা বল্লভী চানা মশলা। তো এইটুকুই ভিডিও হচ্ছে আমি করতে পেরেছি। তারপরে এত গরম লাগছিল আর কি বলবো। তাহলে ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাবে কেমন লাগলো।